Good morning, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। Welcome to our channel Cloud Nine R welcome তোমাদেরকে আরও একটা নতুন ব্লগে। আজকে সকালবেলা উঠে আগে এই বারান্দাতে যে জামা কাপড়গুলো কালকে ধোয়া কাচা হয়েছিল সেগুলো পুরোপুরি শুকিয়ে গেছে, এগুলো তুলে নিচ্ছি। দুটো শালিক পাখি আছে, ওরা জানো তো রোজ আসে। আমি চিনি না যে ওই দুটোই আসে কি না, বাট দুজনে একসাথেই আসে বলে আমার মনে হয় যে ওই দুজনেই বোধহয় প্রত্যেক দিন আসে। চড়ুই পাখি আসে, কাক আসে, আর একটা অদ্ভুত টাইপের পাখি আসে কালারফুল। কোনোদিন যদি ক্যাপচার করতে পারি তোমাদেরকে দেখাবো। আজকে আর চাল দিলাম না, একটু গজটা ছোলা ছিল, পাখিরা তো ছোলা খুব ভালো খায়, তাই একটুখানি ছোলা দিয়ে দিলাম এর মধ্যে। যেটুকু জল রয়েছে বাটির এই জুঁই ফুলের গাছে ঢেলে দিই। অনেকগুলো কুড়ি এসছে, কবে ফুটবে কে জানে। তারপর চলে আসলাম রান্নাঘরে। এখানে আগে আমি চালের জলটা বসিয়ে দিই। আগে চাল একেবারে ধুয়ে জলের মধ্যে বসিয়ে দিতাম, তো এখন কী করি, জলটাকে একটুখানি গরম করে নিই, তারপর আমি চালটাকে ধুয়ে এর মধ্যে দিই যখন জলটা ফুটে আসে। জানো আমার এবার সেম ডে ডেলিভারি হয়েছে গ্যাস। দোলের পরের দিন আমার গ্যাস শেষ হয়ে গেছিলো, আমি সকালে বুক করেছি আর দুপুরবেলাতে এসে আমাকে গ্যাস দিয়ে গেছে। যে দাদা গ্যাস দেয় উনি আমার চেনা জানা, মানে গ্যাস দিতে দিতেই চেনা জানা হয়েছে। ফোন করেছিল, বললো আপনার একটা বুকিং এসছে, আপনি কি বাড়িতে আছেন? আমি বললাম হ্যাঁ। বললো আমি তাহলে এসে দিয়ে যাচ্ছি। আমি তো অবাক, কারণ এক দুদিন বাদে বাদে হয়, এরকমও হয়েছে দু তিন দিন হয়ে গেছে গ্যাস দিয়ে যাচ্ছে না। তো যাই হোক, এবার খুব ভালো হয়েছিল। সয়াবিন হবে আজকে, সয়াবিনটা বসিয়ে দিয়েছি। আর এখানে চাল সেই দশ কেজি এনেছিলাম, তো এটা এই প্যাকেটের মধ্যেই ধরা আছে, তো ওখান থেকে আমি নিয়ে তারপরে এইখানে বেসিনে এসে আমি চাল ঠাল ধুয়ে নিচ্ছি। ওগুলো কৌটোর মধ্যে ঢালতে হবে, তো দশ কেজি চাল তো এক কৌটোতে ধরবে না, দুটো কৌটো লাগবে আমার কাছে যে সাইজের কৌটো রয়েছে। আজকে সন্ধ্যাবেলা ভাবছি যে বাড়ি এসে করব। চালটাকে আমি এখানে ভালো করে ধুয়ে নিচ্ছি, আর চালের যে জলটা রয়েছে সেগুলো আমি গাছের গোড়াতে গিয়ে দিয়ে আসবো। সয়াবিনটা আমি গরম জলে হালকা বয়েল করে নিয়েছি, আর এখানে চালের জলও ফুটে গেছে। তো আমি এখানে চালটাকে দিয়ে দিচ্ছি, আর জলটা আজকে একটু বেশি হয়েছে বলে বাটিতে করে আবার খানিকটা তুলে নিলাম, নয়তো ফ্যান উপর থেকে উতলে পড়ে যাবে। তারপর আমি আবার ব্যালকনিতে গেলাম, আর এখানে ছোটো ছোটো গাছের কাটিংস আমি লাগিয়েছিলাম, যেগুলো আস্তে আস্তে এরকম ঝুলছে। তো আমি হ্যাঙ্গিং প্ল্যান্টস কিছু বাড়িতে আর আমার কিছু অন্য জায়গায় অ্যাকচুয়ালি লাগবে, এই জন্য মানি প্ল্যান্ট আর ওই ছোটো ছোটো যে প্ল্যান্টগুলো রয়েছে সেগুলোর নাম ভুলে যাচ্ছি আমি, তো এগুলোকে আমি এখন বড় করছি শুধু। তারপর এলাম আমি ফ্রেশ হতে, কারণ সকাল থেকে উঠে না এখনও চোখ মুখ ধুয়েছি, না আমার ব্রাশ করা হয়েছে। চুলটা এখন গরমের তো স্টাইল তোমাদেরকে বললাম এরকমভাবে বেঁধে রাখি, যেটা কিনা আমার খুবই কমফর্টেবল লাগে। তারপরে এখানে ব্রাশ করে আমি ফ্রেশ হয়ে নিচ্ছি। বাবাইয়ের আজকে ছুটি, তো এখানে ঘুমাচ্ছে। তোমাদেরকে বলে রাখি, এই যে ক্লিপসগুলো তোমরা দেখছো এগুলো মঙ্গলবারে শ্যুট করা। শ্যুট তো করে নিয়েছিলাম, কিন্তু বুধ বৃহস্পতিবার কাজের এত প্রেশার ছিল কি আমি এগুলোকে এডিট করার টাইম পাইনি। প্লাস আমি অনেক রাত্রে করে বাড়ি ফিরছিলাম, প্রায় সাড়ে নটা দশটা বেজে গেছিলো। এসে আমি পুরো ডেড টায়ার্ড হয়ে যাচ্ছিলাম, খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়ছিলাম। আর এই দুদিন বাড়ির সমস্ত কাজ মোটামুটি বাবাই করেছে, রান্না করা থেকে শুরু করে ঘর গোছানো, পুজো দেওয়া, ইভেন বৃহস্পতিবারে পুজোটাও বাবাই দিয়েছে। তো আমার নতুন ফাইন্যান্সিয়াল ইয়ারে কিছু ওয়ার্ক রেসপন্সিবিলিটিস বেড়েছে, যেগুলো সেট করে আমার হয়তো আরও কয়েকদিন টাইম লাগবে আমার নর্মাল ট্র্যাকে ফিরতে।
সয়াবিন আর আলুগুলোকে আমি একদম ছোটো ছোটো করে কেটে নিয়েছি যাতে তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। তারপর ওখানে একটু আদার পেস্ট দিয়ে দিলাম আর একটু লবণ দিয়ে ভালো করে নাড়িয়ে নিলাম। তারপর হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে আবার ভালো করে কষিয়ে নিলাম। ফ্রিজে যে একটা পিস টমেটো রয়েছে সেটা মনে ছিল না, পরে মনে পড়লো। তো সয়াবিনগুলোকে কষানোর পর টমেটোটা বার করে ওখানে হালকা করে একদম ছোটো ছোটো কুচি করে দিয়ে দিলাম। তারপর ভালো করে কষিয়ে জল দিয়ে ফুটিয়ে নামিয়ে নিলাম। অ্যান্ড আমার সয়াবিন রেডি। আজকে এর সাথে হবে হচ্ছে লাল শাক, যেটা কিনা অনেক দিন আগে আনা হয়েছিল, ফ্রিজের মধ্যেই ছিল, প্যাকেটে করে রাখলে মোটামুটি ফ্রেশই থাকে। তো ওটাকে কুচি কুচি করে কেটে ধুয়ে নিলাম। আর আজকে লাল শাকটা আমি করব হচ্ছে বড়ি আর পোস্ত দিয়ে, এটাও নিরামিষ হবে। এমনি অনুষ্ঠান বাড়ির মতো করতে গেলে একটু রসুনের কুচি দিতে হয়, বাট আজকে আর রসুন কুচি করার টাইম নেই। এই জন্য শুকনো কড়াইতে আমি একটুখানি পোস্তটাকে হালকা ফ্রাই করে নিলাম। তারপর তেল দিয়ে বড়িটাকে আমি ভেজে নিলাম, বিউলির ডালের বড়ি এটা। তারপরে এর মধ্যে একটু কালো জিরে আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। জেনারেলি যখন রসুন কুচি দিই তখন শুকনো লঙ্কা দিই, আর লাল শাক হতে বেশি টাইমও লাগে না। হালকা একটু হলুদ লবণ দিয়ে দিলাম আর একটুখানি মিষ্টি দিয়ে ভেজে আমি এখানে সমস্ত কিছু রেডি করে রাখলাম। এরপর যাই এখন গিয়ে ব্রেকফাস্টে আজকে বানাবো হচ্ছে দই রয়েছে তো লাস্সি। তো এখন তো খুব সুবিধা হয়েছে, আগারোর যে মেশিনটা নিয়েছিলাম না ফুড প্রসেসর, এটাতে এত ভালো হয়, আমি আমার পুরোনো মিক্সার গ্রাইন্ডারটা এখন ইউজই করছি না। বাড়িতে আমি যে লাস্সিটা বানাই এটা বানাই গন্ধরাজ লাস্সি। দই দিয়ে দিই, গন্ধরাজ লেবুর একটা টুকরো কেটে দিয়ে নিলাম। চিনির পরিবর্তে আমি এখানে গুড় ইউজ করছি, হালকা একটু লবণ দিচ্ছি, আর এক কিউব আইসই ছিল আমার ফ্রিজে, তো সেটাকে দিয়ে আমি ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি। সব থেকে ভালো লাস্সি আমি আমার লাইফে খেয়েছি বেনারসে, এত থিক, উপর থেকে মালাই দেওয়া, আর সে লাস্সির কি টেস্ট, মানে কোনোদিনও ভুলবো না। ওটা তো ছিল বাবাইয়ের ব্রেকফাস্ট, আর আমি সকালে খাচ্ছি ভাত, লেবু, গাজর, সয়াবিনের তরকারি, ডাল আর লাল শাক। ডালটা কালকে করা ছিল। অফিস থেকে বাড়ি ফেরার পথে আসলাম চপের দোকানে, আর এখান থেকে নিচ্ছি সেই কুলেখাড়া পাতার চপ। মনে আছে মাসি আর দিদাকে খাইয়েছিলাম, আর আমিও সেই টাইমে নতুনই খেয়েছিলাম, খুব ভালো লাগে খেতে। আর তার সাথে দুটো আলুর চপ নিয়ে নিচ্ছি। ঘরে ঢুকতে গিয়ে দেখলাম যে বাবাই যত আননেসেসারি কার্টুন, প্লাস্টিক, টিফিনের ডাব্বা ছিল সেগুলো সমস্ত কিছু ফেলে দিয়েছে। তার মানে ঘর আজকে পুরো পরিষ্কার। এটা দেখেই আমি আধা ফ্রেশ হয়ে গেছি। তো চলো এখন ঘরে ঢোকা যাক, মুড়ি আর চপ খাবো। শীতকালে প্রচুর সবজি দিয়ে মুড়ি মাখা হয়, বাট গরমকালে শুকনো মুড়ি খাওয়া হয়। এখানে আমি ফ্রেশও হয়ে গেছি, আর বাবাই বসে এখন খাচ্ছে, আমিও গিয়ে এখন একটু বসবো, রিল্যাক্স করবো। প্রাণের লিচি ড্রিঙ্ক আমার খুব পছন্দের, ক্র্যানবেরি জুসের মতো, এটা অনেক ছোটো থেকে খাচ্ছি। আর এখানে খেতে খেতে দেখছিলাম হচ্ছে হ্যাক। তোমরা কারা কারা প্রাণের লিচি ড্রিঙ্ক পছন্দ করো আমাকে জানিও। লিচি ফ্লেভারটাই আমার অ্যাকচুয়ালি খুব ভালো লাগে। তারপর যাই হোক এক ঘন্টা বাদে আমার একটু ঘুম পাচ্ছিলো, আর অফিসে কিছু কাজও করার ছিল, তো আমি ভাবলাম একটু Black কফি বানিয়ে নিই। দু চামচ মতো কফি দিয়েছি, আর গরম জলেটা খেলে ইনস্ট্যান্টলি ঘুম টুম সব পালিয়ে যায়। আর বাবাই বললো যে একটুখানি কোল্ড ড্রিঙ্কস খাবে, ও পড়াশোনা করতে বসেছে, তো ওর জন্য আমি এখানে একটুখানি কোল্ড ড্রিঙ্কস দিয়ে দিচ্ছি।
আমরা তো পুরী যাচ্ছি জুন মাসে, তিন তারিখ রাত্রেবেলা ট্রেন, যেটা কিনা চার তারিখ সকালবেলা পৌঁছবো। চার পাঁচ ছয় থাকবো, সাত তারিখও পুরো দিন থাকবো, রাত্রিবেলা ট্রেন রয়েছে। সাত তারিখে ট্রেনে উঠলে আমরা আট তারিখে পৌঁছাবো। তো টোটাল চার দিন আমরা পুরীতে থাকবো। আর সেই সময় বিশাল গরম, সেই সময় সামার ভ্যাকেশনও চলবে। আমি অনলাইন যত সাইট আছে বিচের ধারে যে হোটেলগুলো দেখছি সেগুলো সব বুক দেখাচ্ছে, মানে ফুল বুক। এবারে ওখানে অনেকে বলছে যে গেলে নাকি হোটেল পাওয়া যায় আর অনেক চিপেও পাওয়া যায়, বাট বাচ্চা কাচ্চা বয়স্ক লোকজনদের নিয়ে আর লাগেজ নিয়ে আমি ওই ঘোরাঘুরি পছন্দ করি না, কি বুক করে যাবো একদম স্টেশন থেকে ডাইরেক্ট কিছু ধরবো, আমাকে হোটেলে গিয়ে নামিয়ে দেবে, কারণ সারা রাতের জার্নিরও ব্যাপার রয়েছে। তো মামাকে বলেছিলাম যে তোমার কাছে যদি কোনো হোটেলের রেফারেন্স থাকে তুমি পাঠিও, হোটেলটা আমি বুক করবো। মামা পুরো টিকিটটা কেটেছে। এবারে মামা আজকে দিয়েছে প্রভাত রিসর্ট বলে একটা ওখানে হোটেল রয়েছে, যেখানে মামার কোনো একজন চেনা জানা কেউ গেছে, তো বললো ওখানে নাকি হোটেল থেকে বিচটা দেখা যায়, মানে সমুদ্রটা দেখা যায় আর কি। তো আমি যাই হোক ওনাকে কন্ট্যাক্ট করলাম, আমাকে নাম্বার পাঠিয়েছিল। আমি বললাম রুমের ফটো মটো পাঠান, তো পাঠাইনি, আমার তর্স হয়েছিল না। আমি ইউটিউব খুলে চেক করলাম, এখন তো ইউটিউবে সব পাওয়া যায়। তো তখন দেখলাম যে হোটেল থেকে দেখা তো যায় সমুদ্র, কিন্তু সেটা বিশাল দূরে। তো আমি ভাবলাম যে ঠিক আছে তাহলে অন্য কিছু দেখি। পুরী হোটেল দেখছিলাম, এবার পুরী হোটেলে ওখানে মেল করতে বলা আছে বা ফোন নাম্বার দেওয়া আছে, এটা কিনা আজকে আর করবো না, কালকে করবো। আমি চাইছি একদম বিচের ধারে যাতে পাওয়া যায়, বাট সামার ভ্যাকেশন চলছে, ওই টাইমে পুরো প্যাকড আপ থাকবে গরমে, পুরী তো সবাই ঘুরতে যায়। আমি কোন ছোটোবেলায় পুরী গেছিলাম, আবার এত বছর বাদে যাচ্ছি, তো আমি সুপার এক্সাইটেড। বাট হ্যাঁ, ওটাই কি একটা ভালো হোটেল একদম বিচের ধারে, ওই রকম নাকি হোটেল একদিকে আর আমাকে এইরকমভাবে বিচ বা সমুদ্র দেখতে হচ্ছে। তো দেখি যদি কিছু না পাওয়া যায়, প্রভাত হোটেল যেটা রয়েছে, প্রভাত রিসর্ট বলে, ওটাই বুক করে নেবো। তোমাদের কারো যদি কিছু জানাশোনা থাকে পুরীতে আমাকে নিচে অবশ্যই শেয়ার করো।
লাস্ট কয়েকটা ব্লগে তোমরা অনেকেই আমাকে জিজ্ঞেস করছিলে যে গুগলের ফোনটা কী হলো, যেটা কিনা ভিডিও করার জন্য নিয়েছিলে। এটা আছে, গুগলের ফোনে আছে, এই ফোনেও শ্যুট করি। তো আমি যে ফোনটা চেঞ্জ করে এই ফোনটা নিয়েছি সেটা হচ্ছে ভিভোর যে ফোনটা ছিল, যেটা কিনা আমার সাড়ে তিন বছর মতো হয়ে গেছিলো আর ওটাতে চার্জ থাকছিল না, বাট ওই ফোনটা খুব ভালো ছিল। তো যেহেতু পরে আর এক্সচেঞ্জ ভ্যালু পাবো না, তাই জন্য ওইটা চেঞ্জ করে আমি এই ফোনটা নিয়ে নিয়েছি। আর গুগলের ফোনটা তো রয়েছে, এটা আমি অফিসের কাজে ইউজ করি ম্যাক্সিমাম, বাট এটাতেও ভিডিও করি। এটার থেকে ইভেন এই ক্যামেরার ক্যামেরা কোয়ালিটি বেশি ভালো জানো। এছাড়া আমার কাছে ক্যামেরাও রয়েছে, তো আমি ক্যামেরাতেও মাঝে মাঝে শ্যুট করি। আমার তিনটে ফোনেই অ্যাকচুয়ালি শ্যুট হয় যখন যেটা ভালো হয়। এই ফোনের ফ্রন্ট ক্যামেরাটা তো ভালোই, ব্যাক ক্যামেরা অসাধারণ লেভেলের, বাট এই গুগলের ফোনে ফ্রন্ট ক্যামেরাটা তো অতটা বেশি ভালো না, ব্যাক ক্যামেরাটা খুব সুন্দর। তো যাই হোক, এই তিনটে আপাতত জিনিস আমার কাছে রয়েছে যেগুলো দিয়ে আমি শ্যুট টুট করি। তোমাদের যাদের কনফিউশন ছিল I hope clear হয়ে গেছে।
আমি অল্প কিছু অফিসের কাজ করে নিলাম, আর ভাবলাম যে সকালবেলা যে জামা কাপড়গুলো তুলেছিলাম ওগুলো এখন একটু ফোল্ড করে নিই। বাট এই বসে বসে কাজ করতে করতে আমি একটু টায়ার্ড হয়ে পড়েছিলাম, তো এখানে শুয়ে পড়লাম। আর শুয়ে একটা ভালো জিনিস দেখতে পেলাম, সেটা হচ্ছে আমার সাবস্ক্রাইবার আমাকে একটা আতর দিয়েছিল, মানে দুটো আতর দিয়েছিল, একটা স্যান্ডেল তো আমি এখনও ইউজ করছি, আর এই আতরটা খুঁজে পাচ্ছিলাম না। এটা হচ্ছে রজনীগন্ধা ফ্লেভার, আর আমার রজনীগন্ধার ফ্লেভার ভীষণ ভালো লাগে। তো এটা এখন চোখের সামনে রাখছি, ভাবছি যে মাঝে মাঝে এটাতে বার করে নিয়ে যাবো। এটা হচ্ছে রোল অন আতর, তো রোল অনটা আলাদা করে দেয়, ওটাকে ফিক্স করতে হবে। বক্সটা ফেলে দিই আর সামনে রেখে দিই, তাহলে আমি মাঝে মাঝে ইউজ করে নিতে পারবো।
বাবাই আজকে সমস্ত কিছু চেঞ্জ করে দিয়েছে, যে নতুন ম্যাটও লেগে গেছে, ঘরটারও গুছিয়ে নিয়েছে। যাই হোক, আজকে ব্লগটা আমরা এই পর্যন্তই রাখছি। দেখা হচ্ছে তোমাদের সাথে কালকে একটা নতুন ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি। ততক্ষণের জন্য তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ভালো রেখো। আমার ইনস্টাগ্রামের লিঙ্ক নিচে ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, যারা এখনও পর্যন্ত চেক করোনি ওখানে গিয়ে চেক করতে পারো। Thank you and bye.